এটা মুক্তিযোদ্ধা মার্কেট, মিরপুরে একটাই মুক্তিযোদ্ধা মার্কেট। এই মার্কেটে যারা আছে, আমিও এটার সভাপতি। এইগুলি স্বাধীনতার চেতনা বিরোধী যারা আছে, স্বাধীনতার বিরোধিতা যারা করছে তারা এগুলি করে। এই চূড়া গুপ্ত দু একটা ককটেল ফুটে দেখেন হাজার হাজার জনগণ সব রাস্তায় নেমে গেছে, দলীয় কর্মীরা আছে। আমরা এখানে আমাদের স্ট্রাইকিং ফোর্স আছে, যে কোনো জায়গায় যে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটাইতে চাইলে আমাদের দলীয় কর্মী দেখেন হাজার হাজার কর্মী এসে পড়ছে। আমরা সবসময় 4টা 5টা স্টুডেন্ট, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে, এর স্বেচ্ছাসেবক লীগের, হকার্স লীগের নেতা এখানে আছে, তারপর সবাই আছে এখানে, দলীয় নেতারা, মুজিব আদর্শের সৈনিকরা। এইসব ছোটোখাটো ঘটনা ঘটায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পতন ঘটাতে পারবে না। এদের পরিণত হবে খুবই ভয়াবহ। এই স্বাধীনতা বিরোধীদের পরিণত হবে অনেক, পরিণতি অনেক খারাপ, ভয়াবহ হবে সাধারণ মানুষের উপর। এরা তো আসছে দোকানপাটে এখানে কেনাকাটা করতে আসছে, কে কোন রাজনৈতিক আদর্শের লোক এটাও তারা জানা। ফট করে দুটা ককটেল ফুটা চলে গেছে। হয়তো এরকমও দেখা গেছে যে তাদের লোকের উপরে পড়ছে, কারণ ওই লোকটা তো তাদের দল আর করবে না। আস্তে আস্তে এদের দল ভেঙে যেতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। 8 থেকে 10টা স্পট আছে মিরপুর বিচ থেকে আরম্ভ করে এখানে চিড়িয়াখানা রোডে আছে, শনি সিনেমা হলের এখানে আছে, তারপর আমাদের যে অফিস মাজার রোডে আমাদের অফিসের এখানে আছে, নরেরবাগের এখানে আছে, এরকম উত্তর বিশিলে আছে, বুধাঘাটে আছে। এরকম 8টা 10টা স্পটে আমাদের লোকজন সব দলীয় কর্মী সারা রাত্র পাহারা দেয়। বড় ধরনের কোনো দুর্ঘটনা যাতে ঘটাতে না পারে এই ব্যাপারে আমরা সবাই সোচ্চার। এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, তার নির্দেশ আছে। আমরা সবসময় আপনারা ঘুরে দেখতে পারেন, দেখেন সাথে সাথে আমরা আইসা বসে, আমরা এই অফিসে বসা ছিলাম যে আমরা আইসা বসে। অন্য জায়গায় যদি হয় এই এলাকাতে আমরা সাথে সাথে চলে যাবো। আমাদের এরকম একটা স্ট্রাইকিং ফোর্স সবসময় রেডি স্যার, দিন রাত সবসময়, রাত্রে ঘুমানা এরা, রাত্রে ঘুমানা। এই যারা আছে অনেকগুলি আছে কর্মী আছে, তারা এই যে রাত্রে ঘুমানা, রাত ভরা পাহারা দেয় এরা, যাতে নাকি বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে।